চলো তোমাদের সাথে একটা ছোট্ট গার্ডেন ট্যুর শেয়ার করি, আর মেন অ্যাট্রাকশন আছে ভিডিও শেষে। এগুলো তো তোমরা চেনোই, প্রত্যেকটাই জবা আলাদা আলাদা ভ্যারাইটির। আর এটা হচ্ছে অ্যালামন্ডা, যেটা হলুদটাই বেশি ভালো লাগে, তবে আজকে ফোটেনি। আর টবে হয়েছে এই আনারস গাছটা। এখন তো ড্রাগন ফ্রুট প্রায় শেষের দিকে, গাছে তবুও 4-5টা আছে। আর ছাদ বাগানের টবে লাগানো গাছে যে এত সুন্দর মৌসুমি হতে পারে, এই গাছটা না থাকলে কিন্তু বোঝাই যেত না। দেখো কত বড় বড় হয়েছে। আর গাছে এখন প্রচুর চেরি হচ্ছে, তবে পাকা চেরি থাকলে সেটা তোমাদেরকে আমি দেখাতাম, কি যে সুন্দর দেখতে লাগে। গাছটাও কিন্তু বেশ বড় হয়েছে। আর এই জবাগুলোর নাম লক্ষ্মী জবা, সব থেকে ছোট আর ভীষণ সুন্দর দেখতে। এই গাছটা আমার ভিডিওতে আগেও দেখেছো, ছোট হলেও প্রচুর আমড়া ধরে। আর আমলকি গাছটা লাগানোর পর এই প্রথমবার আমলকি ধরেছে, তাও একটা মাত্রই হয়েছে। আর মেন অ্যাট্রাকশনের কথা বলছিলাম, এই দেখো সেই মেন অ্যাট্রাকশন। বাগানের মধ্যমণি তো এখন এই পদ্ম। আমি কাল রাতে যখন এসেছিলাম তখন দেখি কুড়ি হয়ে আছে, আর সকালে এসে দেখি এত সুন্দর একটা পদ্ম ফুটেছে যে চোখই সরানো যাচ্ছে না।